বৈষম্যবিরোধী আন্দোলনের ঘটনায় মিথ্যা তথ্য দিয়ে এখনো হচ্ছে একের পর এক মিথ্যা মামলা। বেশিরভাগ ক্ষেত্রে যাচাই বাছাই হচ্ছে না বাদীর দেয়া তথ্য ও তার পরিচয়। এই সুযোগটি কাজে লাগিয়ে বেপরোয়া হয়ে উঠেছে মামলাবাজ প্রতারক চক্রগুলো। এমনই এক চক্রের সন্ধান মিলেছে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে। বিস্তারিত রমেশ হোসাইনের রিপোর্টে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ি যেন ছিল এক রণক্ষেত্র। এই এলাকাতেই শতাধিক হত্যার ঘটনায় মামলা হয়েছে একশো পঁচিশটির মতো। তবে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধান বলছে, নিহতের নিকটাত্মীয় ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই বাদীর উদ্দেশ্য ছিল ভিন্ন। এই যেমন পাঁচ আগস্ট যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন আঠারো বছরের মোহাম্মদ হাসান, যে ঘটনায় মামলা করেনি ভোলায় থাকা তার পরিবার। তবে গেল উনত্রিশ এপ্রিল শাওন নামের এক ব্যক্তি হাসানের মামা পরিচয় আদালতে হত্যা মামলা দায়ের করেন, যেখানে আসামি করা হয় দুইশো একত্রিশ জনকে, যাকে চিনেনি না হাসানের নিকটাত্মীয়দের কেউই।
না, আমি এ ব্যাপারে কিছুই জানি না, কিন্তু শাওন নামে আমার কোনো শালা নাই।
আদালতে শাওনের দাবি ছিল তিনিও জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধা, ডান হাতে সেলাই লেগেছে একুশটি, জমাও দেয়া হয় যাত্রাবাড়ির এক চিকিৎসকের ব্যবস্থাপত্র। তারিখের ঘরে ঘষামাজা করা সেই প্রেসক্রিপশনে দেখা যায় সেলাই প্রয়োজন হয়েছে ছয়টি। সত্যের খোঁজে টিপু সুলতান নামের সেই চিকিৎসকের সাথে দেখা করে চ্যানেল টোয়েন্টি ফোর। প্রথমে শাওনকে চিনেন বললেও পরে সুর পাল্টান। এরপর দেয়া শুরু করেন একের পর এক অসংলগ্ন তথ্য।
এটা চিনেন? আপনার কাছ থেকে সেলাই নিয়ে গেছে, ছয়টা সেলাই করছেন।
না ভাই, এটা চিনি না।
এই তো সেই ব্যক্তি।
এমনি ই নাই, মানে এমনি দেখছি আর কি, মানে পরিচয় নাই।
কোথায় দেখছিলেন?
এই এলাকায় দেখছি তো, এলাকায় এদিকেই আছে।
এলাকায়, এই বাসায় দিকেই?
এবার মামলা নথি থেকে পাওয়া শাওনের ফোন নম্বরে বারবার যোগাযোগের চেষ্টা করা হয়। দুই দিন পর তার সাথে দেখা হয় ভাটারায়। কথাবার্তার এক পর্যায়ে স্বীকার করেন চিনেন না হাসানকে।
না না না, ওই জায়গাতে ও সার্টিফিকেট তো এমনি বানাইছে, ওই যে ওর যে মেডিকেল সার্টিফিকেট আছে, এটা এটা এমনি, এটা ওই জায়গা না, ওর এভরিথিং কাগজপত্র সবই ও বানাইছে সানির। মানে আমার বলছে কি ভাই বলবেন যে হাসানের মামা আপনি, এই হাসান যা মারা গেছে ওই যে পাঁচই আগস্ট আন্দোলনে, এটা জজ সাহেব জানে জিনিসটা।
একসময় শাওন জানান সানি নামের এক ব্যক্তির প্ররোচনাতেই তিনি মামলা করেছেন, যিনি ব্যবহার করছেন ভারতীয় এক মোবাইল নাম্বার। সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করে শাওন। ওপাশ থেকে আশ্বস্ত করা হয় কদিন গেলেই চুকে যাবে সব ঝামেলা।
বারবার ও মানে খালি ফোন দেয়।
আপনি কি কইছেন?
আমি কি কম, আমি কইছি ভাই মানে আমি তো এই ব্যাপারে ওরকম কিছু জানি না, তো কি কইতাম আপনার লগে।
ভাই, আমি এই বিষয়ে কিছু জানি না, বাস রেখে দিবেন, কথাই কইবেন না।
সানির সাথে এবার যোগাযোগের চেষ্টা করে চ্যানেল টোয়েন্টি ফোর, তবে পরিচয় জেনে আর কথা বলেনি সে।
আসসালামু আলাইকুম সানি ভাই।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.